নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ মার্কেটের ছুটির দিনে এমন একটা স্ট্র্যাটেজি নিয়ে কথা বলবো, যেই স্ট্র্যাটেজি দিয়ে আপনি সহজেই আপনার স্টক বেছে নিতে পারবেন। সেই স্ট্র্যাটেজিটি হলো পিডিএফ স্ট্র্যাটেজি। তো প্রথমেই আলোচনা করে নিই যে এই পিডিএফ স্ট্র্যাটেজিটা আসলে কি। আমরা প্রথমে একটি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্ন আছে সেটা খুলে নিয়েছি। এই টিসিএস কোম্পানিটির এখানে দেখতে পাচ্ছেন। এখানে যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখেন, এখানে দেখতে পাবেন প্রথমে আছে Promoter, তারপর আছে FIIs. FIIs হলো বিদেশি যে বিনিয়োগকারীরা আছে, এবং DIIs বা দেশি যে বিনিয়োগকারীরা আছে বা মিউচুয়াল ফান্ড আছে, এবং তারপরে দেখতে পাচ্ছেন একটি আছে গভর্নমেন্ট বা ভারত সরকার আছে, এবং তারপরে একটি আছে পাবলিক। এই যে গভর্নমেন্ট আছে এইটা দেখবেন শেয়ার মার্কেটে যত কোম্পানি লিস্টেড আছে তার মধ্যে দু থেকে তিন পার্সেন্ট কোম্পানিতে গভর্নমেন্ট আছে, সুতরাং এটাকে একটু বাদ দিয়ে চলতে পারেন। তো Promoter মানে কোম্পানিটাকে যারা চালায় তার পি, এবং FIIs বা বিদেশি যে ইনভেস্টর তার এফ, এবং DIIs বা দেশি যে ইনভেস্টর বা মিউচুয়াল ফান্ড তাদের ডি। এই Promoter, FIIs এবং Diis এর প্রথম তিন অক্ষর নিয়ে যে স্ট্র্যাটেজিটা সেটাকে নাম দিচ্ছি পিডিএফ স্ট্র্যাটেজি, ঠিক আছে। আর একটা পি আছে সেটা হচ্ছে পাবলিক। তো আমরা বিগত কিছুদিনে দেখেছি যে আমাদের যে কোয়ার্টারলি রেজাল্ট বেরিয়েছে ইন্ডিয়ান কোম্পানিগুলোর, সেখানে শুধু কোয়ার্টারলি রেজাল্টই বের হয় না, তার সঙ্গে সঙ্গে কোম্পানির যে শেয়ার হোল্ডিং প্যাটার্ন সেটাও কিন্তু আপডেট হয়। আজ এমন কিছু স্টক নিয়ে আলোচনা করব যেইগুলোতে দেখতে পাবেন Promoter তার হোল্ডিং বাড়িয়েছে, FIIs তার হোল্ডিং বাড়িয়েছে এবং DIIs তার হোল্ডিং বাড়িয়েছে। তো হোল্ডিং বাড়িয়েছে কোথা থেকে বাড়িয়েছে? নিশ্চয়ই পাবলিকের থেকেই শেয়ার কিনেছে। দেখুন, মাইক্রো ক্যাপ এবং ন্যানো ক্যাপ কোম্পানিগুলোতে তো ইনভেস্ট করা রিস্কি হয়ে যাবে, সুতরাং এমন কিছু কোম্পানি নিয়ে কথা বলবো যেগুলোর মার্কেট ক্যাপাসিটি হাজার কোটির বেশি। তো প্রথম যে কোম্পানিটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ওভাই medical centre and hospital limited বা কেএমসিএইচ। এই কোম্পানিটি দেখতে পাচ্ছেন কোম্পানির যে পারফরমেন্স গত পাঁচ বছরে প্রায় ছশো আটান্ন পার্সেন্ট রিটার্ন দিয়েছে। কোম্পানিটি কি কাজ করে দেখুন, business of advance health care service, অর্থাৎ অ্যাডভান্স হেলথ কেয়ার সার্ভিসে কাজ করে। It also forayed, forayed মানে হচ্ছে নতুনভাবে এন্ট্রি নিয়েছে, কিন্তু এডুকেশনাল সার্ভিস, এডুকেশন সার্ভিসে এন্ট্রি নিয়েছে। কোম্পানির যদি এখানে Promoter হোল্ডিং দেখেন, Promoter হোল্ডিং দেখতে পাচ্ছেন এই যে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আগের যে কোয়ার্টার সেইখানে ছিল ছাপ্পান্ন দশমিক পাঁচ এক পার্সেন্ট, সেইখানে এখন ডিসেম্বর দু হাজার চব্বিশে হচ্ছে দেখুন ছাপ্পান্ন দশমিক পাঁচ পাঁচ পার্সেন্ট, মানে শূন্য দশমিক শূন্য চার পার্সেন্ট বেড়ে। এবং এফআইআই বা বিদেশি যে ইনভেস্টররা আছে তাদের দেখুন শূন্য দশমিক চার চার পার্সেন্ট ছিল, সেখান থেকে তারাও বাড়িয়েছে প্রায় শূন্য দশমিক পাঁচ পাঁচ পার্সেন্ট করেছে। এবং ডিআইআই বা দেশি যে ইনভেস্টররা আছে তাদের দেখুন চার দশমিক তিন সাত পার্সেন্ট ছিল, সেইটাকেও বাড়িয়ে করেছে চার দশমিক চার তিন পার্সেন্ট। সবাইতেই দেখতে পাচ্ছেন Promoter, এফআইআই, ডিআই সবাই বাড়িয়েছে, সুতরাং বাড়িয়েছে নিশ্চয়ই কারো না কারোর থেকে কিনতে হবে। তো কে বাকি রয়েছে? পাবলিক। পাবলিকের কাছে দেখুন আটত্রিশ দশমিক ছয় সাত পার্সেন্ট ছিল এর আগের কোয়ার্টারে, সেখান থেকে কমেছে আটত্রিশ দশমিক চার ছয় পার্সেন্ট। এর পরের যে কোম্পানিটি সেটি হচ্ছে নবনীত এডুকেশন লিমিটেড। কোম্পানির যদি গত পাঁচ বছরের পারফরমেন্স দেখেন, পাঁচ বছরের কোম্পানিটি একশো পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। কোম্পানিটি কি কাজ করে? Manufacturing and trading of education book, reference book, technical and professional book in paper form and e learning form. অর্থাৎ কোম্পানিটি পড়াশোনার বই, তারপর রেফারেন্স বই এবং টেকনিক্যাল এবং যে প্রফেশনাল বুক বা বই সেইগুলো তৈরি করে এবং সেইগুলোকে বিক্রি করে। কি কি ফরম্যাটে করে? Paper form and e learning form, অর্থাৎ পেপার ফরম্যাটে এবং ই পেপার ফরম্যাটে। ই পেপার ফরম্যাট মানে হচ্ছে যেগুলো আপনি ইন্টারনেটে পড়তে পারবেন, এরকম ফরম্যাটেও তৈরি করে। And also paper and non paper based stationery product, এবং পেপার ছাড়াও যে non paper based stationery product আছে সেইগুলো এই কোম্পানি তৈরি করে এবং বিক্রি করে। তো কোম্পানি যদি এখন Promoter হোল্ডিং দেখেন, প্রোমোটারে দেখতে পাচ্ছেন যে আগের কোয়ার্টারে সেপ্টেম্বর দু হাজার চব্বিশে কোম্পানির কাছে ছিল তেষট্টি দশমিক তিন এক পার্সেন্ট শেয়ার, সেইটা এবারে বেড়েছে তেষট্টি দশমিক তিন পাঁচ পার্সেন্ট শেয়ার। এফআইআই দেখুন, এফআইআই এর কাছে তিন দশমিক তিন পাঁচ পার্সেন্ট ছিল, সেইটা এখন বাড়িয়েছে তিন দশমিক চার দুই পার্সেন্ট। ডিআইআই এর দেখতে পাচ্ছেন বারো দশমিক তিন আট পার্সেন্ট ছিল, সেইটা এখন বাড়িয়েছে বারো দশমিক চার নয় পার্সেন্ট। এবং কমেছে কোথা থেকে দেখুন, পাবলিকের কাছে। পাবলিকের কাছে কত ছিল? কুড়ি দশমিক নয় ছয় পার্সেন্ট, এবং পাবলিকের কাছে সেইটা কমেছে কুড়ি দশমিক সাত পাঁচ পার্সেন্ট। দেখুন, কোনো কোম্পানিতে যে Promoter, এফআইআই এবং ডিআইআই তারা পাবলিকের থেকে মাল কিনে নিচ্ছে, সেটাই কিন্তু আপনার কেনার কোনো লক্ষণ হতে পারে না। আপনাকে প্রথমেই যে কোনো কোম্পানির বিজনেস বুঝতে হবে, বিজনেসটাই আসল, ঠিক আছে? তারপরে এটা একটা প্যারামিটার হতে পারে যে আপনি বিজনেস দেখলেন কোনো কোম্পানিতে, তার বিজনেস আপনার ভালো লেগেছে, তারপরে যদি দেখেন যে Promoter, এফআইআই এবং ডিআইআই শেয়ার কিনে নিচ্ছে, সেটা আপনার পক্ষে একটা পজিটিভ সাইন হতে পারে। এর পরের যে কোম্পানিটি সেটি হচ্ছে অ্যালকাইল অ্যামাইন্স কেমিক্যালস লিমিটেড। কোম্পানিটির গত পাঁচ বছরের পারফরমেন্স দেখতে পাচ্ছেন দুশো চোদ্দ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। কোম্পানিটি কি কাজ করে? Alkyl Amines is a leading manufacturer of aliphatic amines in India, অর্থাৎ ইন্ডিয়ার মধ্যে একটি বড় অ্যামাইন্স তৈরির কোম্পানি এটি। এই কোম্পানিটারও যদি Promoter হোল্ডিং দেখেন, প্রোমোটারের কাছে এখন দেখতে পাচ্ছেন বাহাত্তর পার্সেন্ট মতো শেয়ার রয়েছে। এর আগের কোয়ার্টারে কোম্পানির কাছে ছিল একাত্তর দশমিক নয় সাত পার্সেন্ট শেয়ার। এফআইআই এর কাছে এখন আছে দেখুন তিন দশমিক দুই তিন পার্সেন্ট শেয়ার, এর আগের কোয়ার্টারে ছিল তিন দশমিক দুই শূন্য পার্সেন্ট শেয়ার। এবং ডিআইআই এর কাছেও দেখতে পাচ্ছেন এক দশমিক সাত সাত পার্সেন্ট শেয়ার আছে, এর আগে দেখুন এর আগে এক দশমিক পাঁচ তিন পার্সেন্ট শেয়ার ছিল। আর পাবলিকের কাছে যদি দেখেন তেইশ দশমিক তিন এক পার্সেন্ট শেয়ার ছিল, সেটা এখন কমে হয়েছে তেইশ পার্সেন্ট। এর পরের যে কোম্পানিটি সেটি হচ্ছে সালজার ইলেকট্রনিক্স লিমিটেড। কোম্পানিটি দেখতে পাচ্ছেন গত পাঁচ বছরে হাজার চৌত্রিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। কোম্পানিটা কি কাজ করে? Customize electrical solution in switch gear, wires and cables and energy management business. এই যে ইলেকট্রিক্যাল সুইচ গিয়ার হয় বা তার, কেবিল এবং যে এনার্জি ম্যানেজমেন্ট বিজনেস আছে তার মধ্যে এই কোম্পানিটি কাজ করে। এই কোম্পানিটারও যদি Promoter হোল্ডিং দেখেন, বর্তমানে দেখুন সাঁইত্রিশ দশমিক পাঁচ চার পার্সেন্ট আছে, সেখানে আর আগের কোয়ার্টার যে সেপ্টেম্বর দু হাজার চব্বিশে সেইখানে ছিল সাঁইত্রিশ দশমিক পাঁচ তিন পার্সেন্ট শেয়ার। দেখুন এই যে শূন্য পয়েন্ট শূন্য ওয়ান পার্সেন্ট শেয়ার কিনেছে, এটা কিন্তু খুব একটা ছোট অ্যামাউন্ট নয়। এই শূন্য দশমিক শূন্য এক পার্সেন্টটাও এই কোম্পানির কাছে একটা অনেক বড় মানে টাকার ব্যাপার। এফআইআই দেখতে পাচ্ছেন, এফআইআই এর কাছে এখন আছে তিন দশমিক নয় সাত পার্সেন্ট শেয়ার, সেইটার আগের কোয়ার্টারে ছিল দুই দশমিক ছয় পাঁচ পার্সেন্ট শেয়ার, মানে এফআইআই প্রায় এক পার্সেন্টের উপর দেড় পার্সেন্টের কাছাকাছি শেয়ার বাড়িয়েছে। এবং ডিআইআই যদি দেখেন, ডিআই শূন্য দশমিক তিন নয় পার্সেন্ট শেয়ার আছে, যেটা এর আগের কোয়ার্টারে ছিল শূন্য দশমিক এক এক পার্সেন্ট শেয়ার। আর পাবলিকের কাছে এর আগের কোয়ার্টারে ছিল উনষাট দশমিক সাত এক পার্সেন্ট শেয়ার, সেইটা এখন কমিয়ে হয়েছে আটান্ন দশমিক এক শূন্য পার্সেন্ট শেয়ার। পাবলিকের কাছে দেখতে পাচ্ছি প্রায় দেড় পার্সেন্টের উপরে শেয়ার কমে গেছে। এরপরের যে কোম্পানিটা সেটা হচ্ছে সেঞ্চুরি প্লাইবোর্ড ইন্ডিয়া লিমিটেড। সেঞ্চুরি প্লাইবোর্ডের নাম আপনারা অনেকেই শুনেছেন। কোম্পানিটার গত পাঁচ বছরের রিটার্ন দেখতে পাচ্ছেন চারশো চুয়ান্ন পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তবে হ্যাঁ, অতীতের রিটার্ন দেখে কখনো কোনো কোম্পানিকে বিবেচনা করা উচিত নয়। কোম্পানির বর্তমান বিজনেস দেখবেন, কোম্পানির ব্যালেন্স শিট দেখবেন, তারপরেই তাতে ইনভেস্ট করবেন। এই যে বলছি Promoter, এফআইআই এবং ডিআইআই কিনছে, এটা একটা কোম্পানির পক্ষে ভালো সাইন হতে পারে। কেন বলছি? কারণ একটা কোম্পানির যে ভেতরের এবং বাইরের ব্যাপার সব থেকে ভালো বোঝে কারা? সব থেকে ভালো বোঝে কিন্তু কোম্পানির প্রমোটাররাই, ঠিক আছে? আর তারপরে বোঝে এই এফআইআই যারা বিদেশি ইনভেস্টর আছে এবং ডিআইআই। পাবলিক কিছু বোঝে না বললেই প্রায় চলে। সুতরাং এই যে Promoter আছে, এফআইআই আছে এবং ডিআইআই আছে, এরা যখন পাবলিকের থেকে শেয়ার কিনে নিচ্ছে, নিশ্চয়ই কোম্পানিতে ভবিষ্যতে বড় কিছু হতে চলেছে, সেই কারণেই এরা শেয়ার কিনছে। এই সেঞ্চুরি প্লাইউড কি করে আলাদা করে বলার কিছু দরকার নেই। দেখতে পাচ্ছেন ম্যানুফ্যাকচার প্লাইউড, প্লাইউড তৈরি করে, এছাড়া আরো অনেক কাজ করে। এই veneer, laminates, medium density fibre এবং particle board and allied product এইগুলো তৈরি করে। কোম্পানির যদি বর্তমানে Promoter হোল্ডিং দেখেন, প্রমোটারের কাছে বাহাত্তর দশমিক ছয় চার পার্সেন্ট শেয়ার আছে। এর আগের কোয়ার্টারে কত ছিল দেখুন, বাহাত্তর দশমিক পাঁচ নয় পার্সেন্ট শেয়ার। এফআইআই দেখতে পাচ্ছেন চার দশমিক পাঁচ তিন পার্সেন্ট আছে, এর আগের কোয়ার্টারে ছিল চার দশমিক চার চার পার্সেন্ট শেয়ার। এবং ডিআইআই, ডিআই এর কাছে বর্তমানে কত আছে? সতেরো দশমিক চার ছয় পার্সেন্ট, এর আগের কোয়ার্টারে ছিল ষোলো দশমিক নয় ছয় পার্সেন্ট শেয়ার। এবং পাবলিকের কাছে যদি দেখেন, পাবলিকের কাছে কিন্তু শেয়ার আস্তে আস্তে কমছে, ছয় দশমিক সাত পাঁচ পার্সেন্ট, তারপরে কমেছে ছয় দশমিক ছয় এক পার্সেন্ট, ছয় দশমিক চার ছয় পার্সেন্ট হয়েছে, তারপরে ছয় পার্সেন্ট হয়েছে এবং এইখানে সাড়ে পাঁচ পার্সেন্টের নিচে নেমে গেছে। এরপরের যে কোম্পানিটি সেটি হচ্ছে পিট্টি ইঞ্জিনিয়ারিং লিমিটেড। বাপরে বাপ, কোম্পানিটা পাঁচ বছরে দেখতে পাচ্ছেন প্রায় সাতাশশো আশি পার্সেন্ট রিটার্ন দিয়েছে। কোম্পানিটা কি কাজ করে? Electrical steel lamination, motor cores, sub assemblies, diecast rotors, press tool and machine of metal component. মানে এই যে জিনিসগুলো আছে, electrical steel lamination, motor cores, তারপর sub assemblies, diecast rotor, press tool, তারপর মেশিনিং অফ মেটাল কম্পোনেন্ট, এই সেক্টরে এই কোম্পানিটা কাজ করে। কোম্পানিটার যদি বর্তমানে Promoter হোল্ডিং দেখেন, বর্তমানে কোম্পানিটার কাছে চুয়ান্ন পার্সেন্ট শেয়ার রয়েছে, চুয়ান্ন দশমিক এক সাত পার্সেন্ট, সেটা এর আগের কোয়ার্টারে ছিল তিপ্পান্ন দশমিক পাঁচ আট পার্সেন্ট। এফআই এর কাছে এক দশমিক তিন এক পার্সেন্ট শেয়ার আছে, এর আগের কোয়ার্টারে ছিল এক দশমিক দুই নয় পার্সেন্ট। এবং ডিআইআই সতেরো দশমিক পাঁচ তিন পার্সেন্ট থেকে বাড়িয়ে করেছে আঠারো দশমিক তিন ছয় পার্সেন্ট। এবং পাবলিকের কাছে দেখুন সাতাশ দশমিক ছয় এক পার্সেন্ট শেয়ার ছিল, যেটা এখন কমিয়ে হয়েছে ছাব্বিশ দশমিক এক পাঁচ পার্সেন্ট। এরপরের যে কোম্পানিটি সেটি হচ্ছে পুনাওয়ালা ফিনকর্প লিমিটেড। কোম্পানিটা পাঁচ বছরে দেখুন নশো তিন পার্সেন্ট রিটার্ন দিয়েছে। কোম্পানিটা কি কাজ করে? Is a non deposit taking N B F C registered with R B I, অর্থাৎ এটি একটি এনবিএফসি কোম্পানি। কাদের এরা লোন প্রোভাইড করে থাকে? কনজিউমার অ্যান্ড এমএসএমই ফাইন্যান্স, অর্থাৎ এমএসএমই সেক্টর এবং কনজিউমার সেক্টরে ফাইন্যান্সিং করে থাকে, as well as general insurance service, এবং জেনারেল ইন্স্যুরেন্স সার্ভিসেও কোম্পানিটা কাজ করে। কোম্পানিটা যদি বর্তমানে Promoter হোল্ডিং দেখেন, বাষট্টি দশমিক তিন ছয় পার্সেন্ট শেয়ার আছে, যেটার আগে ছিল একষট্টি দশমিক আট সাত পার্সেন্ট। এই এফআইআই এফআই এর কাছে আট দশমিক এক নয় পার্সেন্ট শেয়ার আছে, যেটা এর আগে ছিল সাত দশমিক সাত দুই পার্সেন্ট। এবং ডিআইআই এর কাছে এখন আছে এগারো দশমিক আট দুই পার্সেন্ট এবং ডিআইআই আগে ছিল নয় দশমিক ছয় তিন পার্সেন্ট। অর্থাৎ ডিআইআই প্রায় দুই থেকে আড়াই পার্সেন্টের মতো শেয়ার হোল্ডিং বাড়িয়েছে। এবং পাবলিকের কাছে দেখুন কুড়ি দশমিক এক দুই পার্সেন্ট ছিল, সেখান থেকে কমে হয়েছে ষোলো দশমিক নয় আট পার্সেন্ট, প্রায় তিন পার্সেন্টের উপর কমে গেছে পাবলিকের। এর পরের যে কোম্পানিটি সিগনিটি টেকনোলজিস লিমিটেড, কোম্পানিটা কি কাজ করে? Engineering and software testing service to client across various industry. অর্থাৎ বিভিন্ন যে ইন্ডাস্ট্রি আছে তাদের যে সফটওয়্যার আছে এবং ইঞ্জিনিয়ারিং ডিভাইস আছে সেইগুলোকে টেস্টিং করে। এটি মূলত হায়দ্রাবাদ তেলেঙ্গানা বেসড একটি কোম্পানি। কোম্পানির Promoter এর কাছে দেখুন পঞ্চান্ন দশমিক তিন পার্সেন্ট শেয়ার রয়েছে, এর আগে দেখুন বাইশ দশমিক ছয় আট পার্সেন্ট, মানে কোম্পানিটি প্রায় তেত্রিশ পার্সেন্টের মতো শেয়ার বাজার থেকে তুলে নিয়েছে। এবং এফআইআই এর কাছে দেখুন, এফআইআই এর কাছে আট পার্সেন্ট শেয়ার আছে, আট দশমিক দুই পাঁচ পার্সেন্ট, সেটার আগের কোয়ার্টারে ছিল চার দশমিক ছয় চার পার্সেন্ট। এবং ডিআইআই, ডিআইআই এর কাছে দশ দশমিক চার দুই পার্সেন্ট শেয়ার আছে, যেটার আগে ছিল ছয় দশমিক নয় সাত পার্সেন্ট। মানে Promoter এর সঙ্গে সঙ্গে এফআইআইও প্রায় চার পার্সেন্টের মতো শেয়ার বাড়িয়েছে এবং ডিআইআইও প্রায় সাড়ে তিন পার্সেন্টের মতো শেয়ার বাড়িয়েছে। পাবলিকের কাছে পঁয়ষট্টি পার্সেন্ট শেয়ার ছিল, যেটা এখন আছে ছাব্বিশ পার্সেন্টের কাছাকাছি, মানে প্রায় চল্লিশ পার্সেন্টের মতো শেয়ার পাবলিকের থেকে বাকি এই যে Promoter, এফআইআই এবং ডিআই সবাই মিলে কিনে নিয়েছে। Promoter ই সব থেকে বেশি কিনেছে, প্রায় তেত্রিশ পার্সেন্ট মতো শেয়ার। কোম্পানি যদি Promoter দেখেন, এখানে দেখতে পান কোফোর্জ লিমিটেড। এই যে কোফোর্জ লিমিটেড আমাদের ইন্ডিয়ান শেয়ার বাজারে একটি প্রতিষ্ঠিত IT company. এই কোফোর্জ লিমিটেডের কাছে দেখুন বর্তমানে এই যে পঞ্চান্ন দশমিক তিন দুই পার্সেন্ট, তার চুয়ান্ন দশমিক চার ছয় পার্সেন্ট শেয়ার এই কোফোর্জ লিমিটেডের কাছেই আছে। আজকে তো এমন কিছু কোম্পানি নিয়ে কথা বললাম যেগুলোতে Promoter, ডিআইআই এবং এফআইআই পাবলিকের থেকে শেয়ার কিনে নিয়েছে। আর যদি এমন কোম্পানিগুলো সম্বন্ধে জানতে চান যাতে Promoter ও মাল বেচেছে, এফআইআইও মাল বেচেছে এবং ডিআইও মাল বেচেছে এবং পাবলিক শেয়ার কিনেছে, তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।